আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
বীরভূম লোকসভা কেন্দ্রের এবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী শতাব্দী রায়। প্রার্থী ঘোষণা হতেই তিনি জোর কদমে প্রচারে নেমে পড়েছেন। সাংসদ থাকাকালীন সময়ে বিভিন্ন স্থানীয় বিষয়গুলিকে তিনি গুরুত্ব দিয়ে এসেছেন বলে জানালেন। তবে তার বিরুদ্ধে বিজেপি এরই মধ্যে বলতে শুরু করেছেন, তৃণমূলের তারকা সংসদ প্রার্থী যেন ডুমুরের ফুল, ভোট এলেই মানুষ তাকে কেবল দেখতে পায়। বিশিষ্টরা জানালেন, উনি লোকসভা কেন্দ্রের স্থানীয় বাসিন্দা নন, তাই কিছুটা দূরের মানুষ হয়েই রয়ে গিয়েছেন। লোকসভাতে তিনি সেই রকম সরব হননি, আরও প্রশ্ন তোলার দরকার ছিল। আবার অন্য এক শ্রেণীর মানুষের বক্তব্য, কাজ করলে মানুষের প্রত্যাশা বাড়ে, তার প্রতি মানুষের আরও বেশি প্রত্যাশা ছিল। তবে অনেকেই জানালেন, রামপুরহাট শহরের নিত্য যানজট সমস্যা নিয়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেননি। তবে সবশেষে তিনি শতাব্দী রায়। মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ও অভিষেক ব্যানার্জির শুভেচ্ছা। এখন দেখার আমজনতা কি রায় দেন, সেদিকে আমরাও তাকিয়ে।